হ্যালো, সবাই কেমন আছেন? সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে শুরু করলাম নতুন আরেকটি লং ভিডিও নিয়ে। অনেক দিন যাবৎ কাজ করি না কোনো জায়গায়। সবাই কেমন আছেন তাও জানি না, একটু জানাবেন। ভিডিওটা কেমন হয় তাও জানাবেন। 80 টাকা লেবুর আলি, এর জন্য লেবু নিয়ে আসছে দেখেন দুইটা। এখন যেটা খাবারের জিনিস এটা 80 টাকা আর 100 টাকার কি আছে, খাইতেই হবো। দুইটা আজকে আনছে, কালকে আবার তো শেষ হয়ে গেলে আবার আনতেই হবে, তাহলে দুইটা আইনা লাভ কি? অথচ পরে কিন্তু আবার আস্তে আস্তে দাম কমবো, দুইটা করে আনাই ভালো। তা আমি আবার পেঁয়াজ নিয়ে আসছি, পেঁয়াজের লোক আসছিল নিচে, এর জন্য আমি 2 কেজি পেঁয়াজ কিনলাম। 2 কেজি না, ভুল হয়েছে, 3 কেজি পেঁয়াজ নিছি 100 টাকা দিয়া। পেঁয়াজগুলো অনেক সুন্দর। আমি আবার এইরকম ঝুড়ির ভিতরে পলিথিন পেঁচাইয়া পরে 2 কেজি যদি পেঁয়াজ হয়, 3 কেজি পেঁয়াজ হলে আমি এই ঝুড়ির ভিতরে রাখি, বড় কিছু রাখি না। আর বেশি 10-20 কেজি যদি পেঁয়াজ হয় তাহলে বড় কিছু তো অবশ্যই রাখতে হয়। এগুলো খাটের নিচে, এখন রান্নাঘরেই রাখলাম। আদা নিয়ে আসলাম হাফ কেজি। আদাগুলো এগুলো আনছি শুধু আমরা ইফতারির সাথে মিশাইয়া খাবারের জন্য, অল্প অল্প করে আমরা দিয়া দিয়া কুচি করে খাই। জানি না সবার রুচি তো আর এক না, আপনারা আদা খান কিনা সেটা একটু সবাই মিলে জানাইবেন কমেন্টে। আমি হলো ভিডিওটা কেমন হয় তাও জানাবেন। অনেক দিন কাজ টাজ করি না। পেঁয়াজগুলো দেখতে অনেক সুন্দর। আবার রসুন আনলাম হাফ কেজি, রসুনগুলো কাঁচা, এর জন্য হাফ কেজি কিনা হয়েছে। আর এখন কিন্তু হাতে টাকাও নাই বেশি, পেঁয়াজ কিনলাম, আদা কিনলাম। আমার কাছে মাত্র মনে হয় কয় টাকা ছিল তাও ভুলে গেছি গা। আমি আবার এখন অন্যজনের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে চলি, নিজের কাছে টাকা না থাকলে ওই রকমই হয়। অন্য কারো কাছ থেকে টাকা নিয়ে যেই জিনিস কেনার তখন হিসাব দিতে দিতেই শেষ। নিজের হাতে টাকা থাকলে যা ইচ্ছা তাই করা যায়, কিন্তু যদি অন্যের কাছ থেকে টাকা নিয়ে চলেন তখন কিন্তু যা ইচ্ছা তা করতে পারবেন না, অভিযোগ দিতে হয়। 10 টাকা নিলেও কিন্তু হিসাব দেওয়া লাগে আমার। তবে লোকটা কিন্তু খারাপ না, হিসাব নিব এটা ঠিক, কিন্তু চাইলেও দেয়, আনতে বললেও আনে। তা অনেক ভালো মানুষ, ভালো মানুষের কপালে মনে হয় আমার মতন এরকম বিয়াদব একটা বউ পড়ে। এর জন্য সত্যি কথাই, যারা ভালো তাদের কপালে দুঃখ থাকে বেশি। হয়তো আমার কপালে সুখ নাকি দুঃখ সেটা নিজে বললে তো আর কিছু হয় না। অন্যরা দেখে ঠিকই সুখে আছে মানুষ, অথচ যে সংসার করে যে থাকে, বেশি ভালো মানুষ আবার কিন্তু ভালো না। বেশি না ভালো হইয়া একটু আমার মতো কড়া হন ভালো, কড়া হইয়া যদি মানুষের ঠিকমতো ভালোবাসা দায়িত্ব পালন করা যায় তাহলে কিন্তু ওইটাই ভালো। সবাই ভালো থাকবেন।